রংপুর শহরের প্রাণকেন্দ্রে ঠিক সন্ধ্যার পরে আপনারা এখানে খিচুড়ি খেতে পারবেন খুবই অল্প দামে এবং খুবই মজাদার এবং সুস্বাদু খিচুড়ি। এখানে তিন রকমের খিচুড়ি পাওয়া যায়, বট খিচুড়ি, ডিম খিচুড়ি এবং খাসির চাপের খিচুড়ি। আসসালামু আলাইকুম, আমি নিলয়। আজকে আমরা যাচ্ছি খিচুড়ি খেতে রংপুরের জাহাজ কোম্পানি মোড়ে। তো আমার সাথে আরও বেশ কয়েকজন আছে, সবার সাথে পরিচয় করে দিব। এই বাইকে আছে নাইম এবং শোভন, আর এই বাইকে আছি আমি এবং অনিক। আমাদের সামনে আরও একটি বাইক আছে, সে বাইকে আরও দুইজন ফ্রেন্ড আছে। এটা রংপুর জাহাজ কোম্পানির শপিং কমপ্লেক্স। শপিং কমপ্লেক্স পার হয়ে ঠিক পশ্চিম দিকেই আমাদের রংপুর জাহাজ কোম্পানি মোড়। সেই জাহাজ কোম্পানি মোড়েই দোকানটি অবস্থিত। জাহাজ কোম্পানি মোড়ে একটি ব্যাংক আছে, যে ব্যাংকটির নাম ন্যাশনাল ব্যাংক। ঠিক ন্যাশনাল ব্যাংকের নিচেই এই দোকানটা অবস্থিত। আমরা চলে আসছি, এটা হচ্ছে জাহাজ কোম্পানি মোড়। জাহাজ কোম্পানি মোড় দিয়ে এই রাস্তাটা চলে গেছে সাতমাথার দিকে। এবং এই যে দোকানটা, এই দোকানের নাম হচ্ছে আবুল মামার দোকান। এটা হচ্ছে ন্যাশনাল ব্যাংকের ঠিক নিচেই অবস্থিত। তো আপনারা দেখতে পারতেছেন এখানে অনেকেই খিচুড়ি খাচ্ছে। আর এই দিকে আছে বিশাল। আজকে মূলত বিশালের জন্মদিন, এজন্যই বিশাল আমাদেরকে এখানে খাওয়াইতে নিয়ে আসছে। আমাদের সাথে আছে নাইম এবং এই দিকে আছে অনেক, আর এই দিকে আছে হচ্ছে শোভন। শোভন বাইক পার্কিং করতে পারতেছে না, কারণ এখানে জায়গা নেই। আপনারাও যারা বাইক নিয়ে এখানে আসবেন, বাইক পার্কিং করতে আপনাদের একটু সমস্যা হবে, কারণ এখানে স্পেস খুবই কম আর এখানে মানুষ অনেক বেশি। এই দোকানে পাওয়া যায় গরুর বট এবং খাসির চাপ, সাথে ডিমও আপনারা নিতে পারবেন, যে যেটা মন চায় নিয়ে খেতে পারবেন। এবং দামগুলো আমি একটু পরে আপনাদেরকে বলে দিব। এই পাশে খিচুড়ি দিচ্ছে, খিচুড়িটার মধ্যে একটু ঝোল দিয়ে দেয়, ঝোল দিলে নরম হয়। আপনারা চাইলে ঝোল না নিয়েও খিচুড়িটা খেতে পারবেন। ঠিক এই দোকানের পাশেই এক চাচা এখানে ডিম বিক্রি করে, সিদ্ধ ডিম। চাইলে আপনারা এখান থেকে ডিম নিয়েও খেতে পারবেন। দেখতে পারতেছেন যে অলরেডি আমরা নিয়ে নিচ্ছি, তো সবার নেওয়া কমপ্লিট অলরেডি। এইদিকে শোভন খাওয়া শুরু করে দিছে। শোভন বলতেছে না না আমি খাই নাই খাই নাই, তোমরা আগে নাও তারপরে খাবো। এক প্লেট খিচুড়ি আমিও নিয়ে নিলাম। এই খিচুড়ির মধ্যে আমি দেখতে পারতেছি এখানে একটু সালাদ দিছে এবং একটা খাসির চাপ এবং সাথে খিচুড়ি, আর খিচুড়ির উপরে একটু ঝোলও দিয়ে দিছে, এই কারণেই হয়তোবা খিচুড়িটা একটু নরম দেখাচ্ছে। খাবার বিশেষজ্ঞ অনেক এখন ডিসক্রাইব করতেছে যে খিচুড়ির মধ্যে আসলে কি কি দিছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সালাদ, খাসির চাপ এবং খিচুড়ি, সাথে একটু ঝোলও আছে। বিশাল বলতেছে যে খিচুড়িটা সে অনেক দিন থেকেই খায়, সে প্রথম দুই হাজার চোদ্দো সালে খাইছিল এখানে, তারপর থেকে কন্টিনিউ এখানে খায়। তো আজকে এটা দুই হাজার চব্বিশ সাল, দশ বছর থেকে সে এখানে খিচুড়ি খাচ্ছে, এই জন্যই সে আমাদের এখানে নিয়ে আসে। তো আমরা সবাই একটু ছবি তুলে নিলাম সবগুলো খিচুড়ি একসাথে। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, এখানে আপনারা চাইলে টাকি মাছের ভর্তা দিয়েও খিচুড়ি খাইতে পারবেন। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। আমি খিচুড়ি নিয়ে নিয়েছি আর সবাই এইদিকে খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। খুব মজা করে সবাই খিচুড়ি খাচ্ছে। আর এইদিকে বিশাল বলতেছে খুব টেস্ট, তার বরাবরই এই খিচুড়ি ভালো লাগে, সে যেহেতু দশ বছর থেকে এখানে খিচুড়ি খাচ্ছে। অনেককে জিজ্ঞেস করাতে অনেকেও বললো সে নাকি এখানে প্রায় পঞ্চাশ বারের উপরে খিচুড়ি খেয়েছে, তারও খুব ভালো লাগে। এখন আমি খেয়ে দেখবো আসলে খিচুড়িটা কেমন। আমি খিচুড়ি নিয়েছিলাম খাসির চাপ দিয়ে, তো খাসির চাপের সাথে একটু সালাদ দিয়ে খিচুড়িটা টেস্ট করে দেখতেছি। প্রথমে একবার খেয়ে টেস্ট ভালোভাবে বুঝতে পারিনি, পরে দ্বিতীয়বার আবার নিলাম। আবার নিয়ে খাওয়ার পরে দেখলাম যে খিচুড়িটা বেশ চমৎকার, খুব সুন্দর, দাম হিসাবে খুবই ভালো। আমি বলছি দাম পরে বলবো। আমার যেটা মনে হয়েছে যে খিচুড়িটা একটু বেশি পাতলা, সেটাই আমি বলতেছিলাম ভিডিওতে। খিচুড়িটা যদি আর একটু ঘন হইতো তাহলে হয়তো বা খেয়ে আর একটু মজা পাওয়া যেত। তা অনেক আমাকে বললো যে খিচুড়ির মধ্যে এক্সট্রাভাবে ডাল দিয়েছে, যদি ডালটা না নেওয়া হয় তাহলে খিচুড়িটা ঘনই লাগবে। তো আমি বললাম এরপরে ডাল ছাড়া আরেকটা খিচুড়ির প্লেট নিয়ে দেখবো, সেটা খেয়ে দেখবো যে আসলে টেস্ট কেমন। মামা এখানে আবার নতুন করে বট ভুনতেছে। তো মামা আমাকে বললো যে বাবা তুমি আর একটু খেয়ে দেখো বট দিয়ে কেমন খিচুড়িটা কেমন লাগে। আমি চিন্তা করলাম যে বট দিয়ে একবার খিচুড়ি খেয়ে দেখি, কিন্তু এবার খিচুড়িতে ঝোল নিব না। এই খিচুড়িটার মধ্যে আপনারা দেখতে পারতেছেন যে একটু ঘন, তো এটার মধ্যে বট আছে এবং এটা ঘন খিচুড়ি, এটার মধ্যে কোনো ঝোল নেই। তো তো ঝোল ছাড়া খিচুড়িটি আমার কাছে বেশি ভালো লাগছে। সবাই মোটামুটি খাসির চাপ দিয়ে খিচুড়ি খাইছে, কিন্তু আমি শুধু একাই সেকেন্ড প্লেটটা বট খিচুড়ি দিয়ে খাইছি। তো আমার কাছে ভালো লাগছে। আর আমার সাজেস্ট থাকবে যে আপনারা এখানে খিচুড়ি খাইলে ও ঝোল নেবেন না, ঝোল না নিলে যদি একটু ঘন ঘন খিচুড়িটা খান তাহলে আপনাদের বেশি ভালো লাগবে। এখানে খাসির চাপ দিয়ে খিচুড়ি তিরিশ টাকা এবং ডিম খিচুড়ি চল্লিশ টাকা এবং বট দিয়ে খিচুড়ি পঞ্চাশ টাকা। তো এই দামের মধ্যে আপনারা এখানে খিচুড়ি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।